জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তোমরা অনেকেই বলছিলে আমি মোটামুটি সাজেশন দেওয়া শুরু করে দিয়েছি, তো কন্টিনিউ চলছে, তো মাঝে মধ্যে কিছুটা ব্রেক হচ্ছে। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি 6 সেমিস্টার থেকে যে প্রোগ্রাম কোর্সের রয়েছে, আগে প্রোগ্রাম কোর্সে সব দিয়ে দিচ্ছি, এরপরে আমি অনার্স কোর্সের জন্য দেবো। যারা 6 সেমিস্টারে রয়েছে দেখবে তাদের একটা পেপার রয়েছে যে practical ethics নামে একটা পেপার রয়েছে, যে practical ethics বা applied ethics নামেও সেটা থাকতে পারে। তো সেটার জন্যেই একটা সাজেশন আজকে তৈরি করা হয়েছে। তো তোমরা আশা করি এর থেকে উপকৃত হবে, প্রত্যেকটা কোশ্চেন কমন পড়বে। তোমরা এর আগের ভিডিওগুলিও দেখতে পারো, সেখানেও দেখবে যে প্রত্যেকটা কোশ্চেন প্রত্যেকবারই এসছে। তো আশা করি সবার আসবে। এবং এই তোমার যে আমি কোশ্চেনগুলি দিচ্ছি এরপরে কেউ বলতে পারবে না, এবং এর পিডিএফ তোমরা পাবে ডিসক্রিপশন বক্সের মধ্যে। তোমরা হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, সেটার মধ্যে গিয়ে তোমরা থাকতে পারো। সেখানে আমি সম্পূর্ণ পিডিএফগুলি দেবো, নোটগুলির মানে যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনের সম্পূর্ণ পিডিএফ তোমরা অ্যান্সার তোমরা সেখানে পাবে। এবং আরেকটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে গিয়েও তোমরা কিন্তু থাকতে পারো। সেখানে অবশ্যই প্রত্যেকটার পিডিএফ কিন্তু ওখানেও আমি লিঙ্ক দেব। এবং তাছাড়াও তো এই যতগুলি কোশ্চেন বলছি প্রত্যেকটার ভিডিও যেগুলি আছে এক্সট্রা এক্সট্রা যে বানানো রয়েছে সেগুলি ডিসক্রিপশানে তো অলরেডি সেগুলি রয়েছেই, আর যদি না থাকে আমি এই রিসেন্টলি সেগুলি আপলোড করে দেব। তো আশা করি তোমাদের উপকৃত হবে। তো চলো আমরা ধীরে ধীরে কোশ্চেনগুলিকে আপাতত দেখি। সবার প্রথমে যে বিষয়টি রয়েছে সেখানে হচ্ছে ফিলসফির যে সাজেশন practical ethics 6 সেমিস্টারের জন্য, সেখানে তাহলে তোমাদের জন্য প্রথম কোশ্চেন থাকছে যে গভীর বাস্তুতন্ত্র বলতে আমরা কি বুঝি। Write a short note on deep ecology. যদি কেউ ইংলিশ ভার্সানে থাকো তার জন্য আমি ইংলিশও করে রেখেছি। তো তোমরা পড়ো। সবার প্রথমে গভীর বাস্তুতন্ত্রের উপরে একটি টিকা লেখো, অর্থাৎ ডিপ ইকোলজি তোমরা অটোমেটিক দেখবে কোশ্চেন আমি কি বলি এই টপিকটার উপর ভিডিও অলরেডি দিয়ে দিচ্ছি, তার ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার পিডিএফ আছে আমি মনে করি। আর যদি না থাকে তাহলে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, তারপরে তোমার টেলিগ্রাম রয়েছে, সেখানে তো অবশ্যই তোমরা পাবে। তো চলো ধীরে ধীরে আমরা আর কথা না বাড়িয়ে এগুলি দেখি যে কি কি কোশ্চেন রাখা হয়েছে তোমাদের জন্য। 2 নম্বর কোশ্চেনের মধ্যে আমি রেখেছি মানব সমাজে জাতিভেদ প্রথার কুপ্রভাব, কাস্ট সিস্টেম যেটা রয়েছে, আমি এর উপরে ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখতে পারো। মানব সমাজে জাতিভেদ প্রথার কুপ্রভাব আলোচনা করো। The critically discuss the impact of caste system upon human society. তাহলে এটাকে তোমরা যদি আমি যেমন আরেকটা করেছি জাতিভেদ একটা মানে জাতি অর্থাৎ রেসিজমের উপর একটা ভিডিও তৈরি করেছি, তোমরা সেটাও দেখতে পারো।
3 নম্বরে রয়েছে যে এই যে অ্যাবর্শন, অর্থাৎ এটা তোমাদের যদি আসে পরীক্ষার সময়, পিটার সিঙ্গারকে অনুসরণ করে ভ্রূণের জীবনের মূল্য আলোচনা করো। এটা কিন্তু আমি অ্যাবর্শন নামে একটা থিওরি করিয়েছি, সেটার মধ্যে এই বিষয়টা রয়েছে। সেখানে তিনটে টুকরোতে কোশ্চেন রয়েছে। যেমন একটা রয়েছে অ্যাবর্শন বলতে কি বোঝো, অ্যাবর্শনের সপক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, সরি উদারপন্থী এবং কি রক্ষণশীলদের মতবাদ আলোচনা করো। পিটার সিঙ্গারের মতবাদ হচ্ছে উদারপন্থী মতবাদ, আর রক্ষণশীলদের তো আলাদা। পিটার সিঙ্গার বলবেন যে ভ্রূণ হত্যা সঠিক কিছু সময় অবশ্যই করা উচিত, এবং সেটা উদারপন্থী মতবাদ বলা হয়। যদি পরীক্ষায় উদারপন্থী মতবাদ যদি আসে, ভ্রূণের জীবনের মূল্যের উপরে উদারপন্থীদের মতবাদ কি, তাহলেও কিন্তু পিটার সিঙ্গারের যে থিওরিটা সেটাকেই লিখতে হবে তোমাকে। 4 নম্বরে রয়েছে ব্যবহারিক নীতিবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তাহলে ব্যবহারিক নীতিবিদ্যা বলতে কি বোঝো? ব্যবহারিক নীতিবিদ্যার প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। এই সব পিডিএফ আমি দেবো, তোমাদের চিন্তা নেই। তারপরে রয়েছে ধর্ম বৈষম্য বলতে কি বোঝো। আমাদের কতগুলি ডিসক্রিমিনেশন রয়েছে, তোমাদের পড়ার মধ্যেই রয়েছে ডিসক্রিমিনেশন। সেই ডিসক্রিমিনেশনের মধ্যে কয়েকটি টপিক রয়েছে, তার মধ্যে একটা ধর্ম বৈষম্য অর্থাৎ রিলিজিয়াস ডিসক্রিমিনেশন, এটা আলোচনা করো। তোমরা অবশ্যই সব পিডিএফ পাবে, বারে বারে আর বলছি না। কৃপা হত্যা বলতে কি বোঝো? তার মানে euthanasia. What do you mean by euthanasia? দেখো নিচে নিচে প্রত্যেকটার কিন্তু ইংলিশও রয়েছে। এখানে ঐচ্ছিক এবং অনৈচ্ছিক কৃপা হত্যা, যে অ্যাক্টিভ অ্যান্ড মানে ইনঅ্যাক্টিভ বা নন, সরি ঐচ্ছিক ও অনৈচ্ছিক, তার মানে voluntary or non voluntary euthanasia, এবং এটা কি সমর্থনযোগ্য কিনা সেটার উপরে তোমাদের এবার কোশ্চেন আসবে। পরিবেশগত নীতিবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো, তার মানে এনভায়রনমেন্টাল এথিক্স এর উপরে আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। Nature and scope of environmental ethics. মানব অধিকার সম্পর্কে টিকা লেখো, তার মানে মানব অধিকার মানে হিউম্যান রাইটস, তাহলে হিউম্যান রাইটসের উপরে টিকা লেখো এবং তার জন্য আসবে তোমাদের হচ্ছে ওর সঙ্গে তোমাদের কিন্তু শুধু হিউম্যান রাইটস লিখলেই হবে না, টিকা লেখো মানে সেখানে কতগুলি অধিকার ছিল, কিভাবে সেগুলি অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, সেগুলিকে কিন্তু তোমাদের লিখতে হবে। সব ভিডিও তোমরা, সব পিডিএফ তোমরা পাবে। লিঙ্গ বৈষম্য, তার মানে ডিসক্রিমিনেশন বেসিস অন সেক্স, তার মানে আমাদের যে যে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ বেসিসে যে ডিসক্রিমিনেশন হয় সেটা, এটার সমাজে কিভাবে প্রভাব ফেলেছে বা বর্তমান সমাজে তার কি প্রভাব রয়েছে সেটা তোমাদের আসতে পারে। সক্রিয় এবং নিষ্ক্রিয়, এটা খুব একটা বড় কোশ্চেন হবে না, এটা তোমাদের 6 নম্বরের কোশ্চেনের মধ্যে থাকতে পারে। সক্রিয় ও নিষ্ক্রিয় কৃপা হত্যার মধ্যে পার্থক্য লেখো।
জাতি বৈষম্য কি? এই যে জাতি বৈষম্য, রেসিজম, এটার ভিডিও আমি দিয়ে দিয়েছি অলরেডি। এটা কি নৈতিক সমস্যা? জাতি বৈষম্য। গর্ভপাত বলতে কি বোঝো? What is abortion বা what do mean by abortion? এটার মোরাল ইস্যু, এটা কি এই মেডিকেল এথিক্সে মোরাল ইস্যু, বা এটার আসতে পারে গর্ভপাতের সপক্ষে বা বিপক্ষে যুক্তি দাও, তাহলে তোমার কিন্তু রেডিক্যাল অ্যান্ড লিবারেল যুক্তি কিন্তু দিতে হবে। পিটার সিঙ্গারের যেমন একটা, তার মধ্যে লিবারেল যুক্তি। তারপরে কোশ্চেন রয়েছে বিবাহ বিচ্ছেদের পর মহিলাদের সমস্যা আলোচনা করো, অর্থাৎ ডিভোর্সের পরে যে মহিলার যে সমস্যাগুলি ফেস করে সেই সমস্যাগুলিকে তোমাকে উল্লেখ করতে হবে। আত্মহত্যা ও তার বিভিন্ন প্রকার আলোচনা করো, তার মানে আত্মহত্যা বলতে কি বোঝো এবং আত্মহত্যার বিভিন্ন প্রকার, চার প্রকারের আত্মহত্যা রয়েছে, এর উপরেও ভিডিও দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো। অলরেডি ভিডিও কিন্তু গেলবার আমি দিয়ে দিয়েছি, প্রথম যখন স্টার্ট করেছিলাম ইউটিউব তখন। আর একটা কোশ্চেন আমি রেখেছি, সেটা হচ্ছে নারীবাদের উপরে ভ্যারাইটিস অন্য বিভিন্নভাবে আসতে পারে, কি কিভাবে আসতে পারে আমি সেগুলি কিন্তু এখানে দিয়ে রেখেছি। যেমন নারীবাদের মূল বৈশিষ্ট্য কি, তুমি কি নারীবাদ সমর্থন করো, তোমার উত্তর সপক্ষে যুক্তি দাও, এইরকম একটা আসতে পারে। অথবা কোশ্চেন তো একটাই থাকবে, কিন্তু তোমাদের যাতে ভুল না হয়, না বুঝতে পারো, যেমন নারীবাদের উপর টিকা লেখো আসতে পারে। নারীবাদ বলতে কি বোঝো, প্রথম ধারার নারীবাদ মানে ফার্স্ট ওয়েভ অফ ফেমিনিজম, সেটাই কিন্তু আসলে নারীবাদের মূল বৈশিষ্ট্য ওখানে থাকবে। টিকা ওই সম্পূর্ণটা লিখলেই হয়ে যাবে। ম্যারি উলস্টন ক্রাফটের একটা থিওরি আছে, সেটা লিখলেও মোটামুটি কিছুটা হয়ে যায়। তো আর আমি দুটো কোশ্চেন রেখেছি এক্সট্রা, তোমরা পড়লে পড়তে পারো। যেমন মিডিয়া এথিক্সের থেকে বড় কোশ্চেন হয় না বা আসে না, এখনো কোনোদিন সেরকম আসেনি, ছোট ছোট কোশ্চেনে আসে। What do mean by media ethics বা what is media ethics, এরকম কোশ্চেন আসে। আর একটা কোশ্চেন যেমন পরিবেশ নীতিবিদ্যার থেকে আমি এটার উপর ভিডিও এটাও দিয়ে দিয়েছি, অমানুষ কেন্দ্রিক নৈতিকতা, এটা অ্যাকচুয়ালি ডিপ ইকোলজি সেখান থেকেই প্রায় অনেকটা চলে যায়। অমানুষ কেন্দ্রিক অর্থাৎ একটা নৃকেন্দ্রিক হয়, একটা অনিকেন্দ্রিক হয়, অর্থাৎ অ্যানথ্রোপোসেন্ট্রিক অর নন অ্যানথ্রোপোসেন্ট্রিক। এটা হচ্ছে নন অ্যানথ্রোপোসেন্ট্রিক। তোমরা এই দুটো কোশ্চেন যদি খুব বেশি মানে যদি কেউ পড়তে চাও তাহলে পড়ে রাখতে পারো, আসতে পারে, রিস্ক না নেওয়াই ভালো। তো আশা করি এর মধ্যেই তোমাদের সব কোশ্চেন চলে আসবে। তো আমার আর বেশি কিছু বলার নেই, আশা করি এর বাইরে তোমাদের একটা কোশ্চেনও থাকছে না। এখনো যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তো বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। আর ভিডিও বড় করছি না, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে ভিডিও শেষ করছি।